আজকে আমরা জীববিদ্যা ও জীববিদ্যার বিদ্যার বিভিন্ন শাখা সম্পর্কে পড়ব। জীববিদ্যা বলতে আমরা কি বুঝি? বিজ্ঞানের যে শাখায় জীবের রীতি নীতি ও প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় তাকে জীববিদ্যা বলে। ঠিক আছে? এবার এই জীববিদ্যাকে আমরা জীবন বিজ্ঞানও বলে থাকি। তো এই জীববিদ্যাকে আমরা প্রথমত দুটি ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা। ইংলিশে এটাকে বলা হয় বোটানি বা বোটানিক্যাল স্টাডি, এটাকে বলা হয় জুলজি বা জুলজিক্যাল স্টাডি। ওকে, তো বোটানিতে আমরা বিভিন্ন উদ্ভিদের সম্পর্কে বিস্তারিতভাবে পড়াশোনা করে থাকি, বিভিন্ন ধরনের চর্চা করে থাকি, এবং জুলজির ক্ষেত্রে আমরা প্রধানত প্রাণীদের ক্ষেত্রে বা প্রাণীদেরকে নিয়ে আলোচনা বা পড়াশোনা করে থাকি। জীববিদ্যায় আমরা প্রধান যে দুটো শাখা দেখলাম, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান, তাছাড়াও এখানে আমি সাতটি জীববিজ্ঞানের বিভিন্ন শাখা সম্পর্কে একটি ফ্লোচার্ট, ফ্লোচার্ট বলা ভুল হবে, একটি চার্ট তোমাদের দিয়েছি। তো এখানে আমরা ফার্স্টে কি দেখতে পাচ্ছি? জীব পদার্থবিদ্যা, অর্থাৎ জীববিদ্যা ও পদার্থবিদ্যার সংযোগে যে বিষয়টিকে আমরা বিষয়টি নিয়ে আমরা চর্চা করি সেটাকে আমরা বলবো জীব পদার্থবিদ্যা।
সিমিলারলি জীব রসায়ন হচ্ছে জীববিদ্যা ও রসায়নবিদ্যা সমন্বয়ে গঠিত। জীবমিতি অর্থাৎ জীববিদ্যা এবং পরিসংখ্যান বিদ্যার সমন্বয়ে যে আলোচনা গড়ে ওঠে তাকে আমরা বলি জীবমিতি। তারপর আসে আমাদের প্রত্নজীববিদ্যা। আচ্ছা, প্রত্নজীববিদ্যা কিন্তু এখানে আমরা ফসিলস বা জীবাশ্মকে নিয়ে পড়াশোনা করি এবং গবেষণা করি। তারপর আসছে আমাদের নৃবিদ্যা। নৃবিদ্যা বলতে বোঝায় মানুষের উৎপত্তি, অভিব্যক্তি, সভ্যতা, অভিযোজন, এই সব কিছুকে নিয়ে যে জীবনবিজ্ঞানের যে শাখায় পড়াশোনা করা হয় বা গবেষণা করা হয় আমরা সেটাকে বলবো নৃবিদ্যা। তারপর আসছে আমাদের ভৌগোলিক জীববিদ্যা, অর্থাৎ যেখানে ভূগোল বা ভৌগোলিক পরিবেশের সাথে জীববিদ্যার সমন্বয়ে বিভিন্ন ধরনের পড়াশোনা এবং গবেষণা করা হয় তাকে বলা হবে ভৌগোলিক জীববিদ্যা। এবং শেষে আসছে আমাদের বায়োনিক্স, যেটা জীববিদ্যা ও ইলেকট্রনিক্সের সমন্বয় তৈরি হয়েছে। ওকে, তো আশা করি এই চার্টে যেভাবে লেখা আছে তাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা হবে না। আচ্ছা, এবার আমরা জেনে নেব আধুনিক জীববিদ্যার প্রয়োগ, অর্থাৎ মডার্ন বায়োলজিকে কাজে লাগিয়ে আমরা কি কি দিকে বর্তমান জীবনে কি, কি মানে বর্তমান জীবনে আমরা মডার্ন বায়োলজিকে কাজে লাগিয়ে কি কি করতে পারি এবং কি কি হয়ে চলেছে প্রতিনিয়ত আমাদের চারপাশে। প্রথমেই আসছে আমাদের কৃষিকাজ। কৃষিকাজে আমরা কৃষিকাজকে দুভাগে ভাগ করেছি, এক হচ্ছে খাদ্য উৎপাদন, দ্বিতীয় হচ্ছে পরিধেয় উৎপাদন। খাদ্য উৎপাদনের মধ্যে পড়ছে উচ্চ ফলনশীল বীজ। অবশ্যই উচ্চ ফলনশীল বীজ হলে আমাদের খাবার দাবারের যে সাপ্লাই সেটা ঠিক থাকবে। আচ্ছা, বীজহীন ফল উৎপাদন, বিভিন্ন ধরনের কৃত্রিম হরমোন, কৃত্রিম মানে হচ্ছে আর্টিফিশিয়াল, যে হরমোন আমরা প্রাকৃতিক উপায়ে পাই না সেটাকে আমরা কৃত্রিম বলবো। বিভিন্ন কৃত্রিম উদ্ভিদ হরমোনকে আমরা কাজে লাগিয়ে বীজহীন ফল উৎপন্ন করি। আচ্ছা, পোলট্রি, পোলট্রি মানে হচ্ছে মুরগি, হাঁস ইত্যাদি চাষের মাধ্যমে আমরা পোলট্রি যে ব্যবসা বা পোলট্রি সেটাকে উন্নত স্তরে নিয়ে যেতে পেরেছি আধুনিক জীববিদ্যার মাধ্যমে। কীটপতঙ্গ দমন, বিভিন্ন জৈবিক পেস্ট মানে পেস্টিসাইড রাদার, জৈব মানে পেস্টকে মারার জন্য বিভিন্ন জৈবিক জৈব পেস্টিসাইড আমাদেরকে আমাদের বর্তমানে কীটপতঙ্গ দমনে সহায়তা করে। অর্থাৎ আমরা বর্তমানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কৃষি জমিতে আমরা যদি রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার করে থাকি সেক্ষেত্রে ফলনেও অনেক রকমের সমস্যা দেখা যায় এবং ফসলের মধ্যেও সেই রাসায়নিক বিভিন্ন যৌগের প্রভাব দেখা যায়। সেই জন্য বর্তমানে জীববিদ্যাকে কাজে লাগিয়ে জৈবিক প্রক্রিয়াতে কীটপতঙ্গ দমনের জন্য বিভিন্ন পেস্টিসাইড বানানো হয়। আরেকটা হচ্ছে আমাদের মৎস্য চাষ। বিভিন্ন আধুনিক প্রক্রিয়া, আধুনিক জীব প্রক্রিয়াকে কাজে লাগিয়ে মৎস্য চাষকে উন্নত মানে করা হচ্ছে। উচ্চ জাতের পশুপালন, উচ্চ উচ্চ জাতের বা উচ্চ স্তরে আমরা গবাদি পশু পালন করছি, ফলে কি হচ্ছে, এই যে বিভিন্ন যে ক্ষেত্রে আমরা দুগ্ধজাত যে দ্রব্য, আমাদের ভারতবর্ষ এবং অন্যান্য জায়গায় দুগ্ধজাত দ্রব্যের প্রচুর চাহিদা, তো সেই চাহিদা মেটাতে উচ্চ জাতের পশুপালন প্রচণ্ড পরিমাণে প্রয়োজনীয়, বিশেষ করে গবাদি পশুদের ক্ষেত্রে। আচ্ছা, আরেকটি পয়েন্ট যেটা আমার এখানে লেখা হয়নি সেটা হচ্ছে মৌমাছির চাষ। মৌমাছির ফলে আমরা মৌমাছি চাষ ঠিকঠাকভাবে করতে পারলে আমরা মধুর যে সরবরাহ সেটা ঠিকঠাক রাখতে পারি। আর মধুর বর্তমান যুগে এবং চিরকালই মধুর অনেক গুণ ছিল, আছে, এবং সেটাকে কাজে লাগিয়ে এবং আধুনিক জীববিদ্যার অন্যতম কি বলবো বেনিফিট বলি বা সুবিধা বলি, যাই বলি বা প্রয়োগ বলি, সেটা আমরা মৌমাছি পালনের ক্ষেত্রেও বা মৌমাছি চাষের ক্ষেত্রেও দেখতে পাই। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে, আমি এটা বলেছিলাম কৃষিকাজের মধ্যে, সেটা হচ্ছে পরিদেহ উৎপাদনে। পরিদেহ অর্থাৎ কি? পরিদেহ মানে আমরা যা পরিধান করি, অর্থাৎ বস্ত্র। আমাদের বস্ত্রের মধ্যে তুলো, পশম, রেশম এগুলো ব্যবহার হয়। এই সব কিছুই কৃষিকাজের মধ্যেই পড়ে এবং এই কৃষি কাজের যে উপাদানগুলি সেগুলি যাতে আরও ভালোভাবে আমরা ফলাতে পারি, চাষ করাতে পারি, সেই জন্য আধুনিক জীববিদ্যার প্রয়োগ এখানে দেখা যায়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে আমরা জানি বর্তমানে আমরা বিভিন্ন রোগ নির্ণয়কারী যন্ত্র ব্যবহার করে থাকি, কারণ এখন মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ দেখা যায় এবং হ্যাঁ, সেই রোগকে নির্ণয় করার জন্য বর্তমান যুগে জীববিদ্যা এবং যান্ত্রিক বিদ্যা দুটি প্রয়োগে বিভিন্ন রোগ নির্ণয়কারী যন্ত্র আমরা ব্যবহার করছি এবং আগামীতে আরও অনেক যন্ত্র হয়তো আমরা ব্যবহার করতে চলেছি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অ্যান্টিবায়োটিক্স। অ্যান্টিবায়োটিক্স কি? যেগুলো আমাদের যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজ, অর্থাৎ কি ব্যাকটেরিয়া জনিত কোনো রোগ বা অসুস্থতার সাথে যুঝতে সাহায্য করে, অর্থাৎ কি ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে। যেমন হচ্ছে আমাদের পেনিসিলিন, এরিথ্রোমাইসিন, স্ট্রেপ্টোমাইসিন। এখানে আরও অনেক উদাহরণ দেওয়া যায়, এখানে আমি জায়গা নেই বলে আর লিখতে পারলাম না। আচ্ছা, মহাকাশ গবেষণার ক্ষেত্রে আমরা দেখি যে শৈবাল, শৈবাল ক্লোরেল্লাকে মহাকাশে রাখা, মানে মহাকাশ যানের মধ্যে রাখা হয়। আচ্ছা, কেন রাখা হয়? কারণ আমরা সবাই জানি সালোক সংশ্লেষে উদ্ভিদ কি করে, সিও টু গ্রহণ করে এবং পরিবেশে অক্সিজেনকে ছাড়ে। সিমিলারলি বা একইভাবে ক্লোরেল্লা শৈবাল হওয়ার কারণে এদের শরীরে বা এদের মধ্যে আমরা ক্লোরোফিল কণা পাই এবং একই প্রক্রিয়াতে এরাও সিও টুকে গ্রহণ করে এবং পরিবেশে ওটু ছাড়ে। তাতে এই যে ওটু এরা ছাড়ছে, ফলে মহাকাশ বিজ্ঞানী যারা যান মহাকাশ যানে, তাদের অক্সিজেন সাপ্লাইতে কোনো অসুবিধা হয় না। আর লাস্টলি যেটা রয়ে গেল সেটা হচ্ছে অন্যান্য দিক। হ্যাঁ, সমুদ্রবিদ্যা বা সমুদ্রবিদ্যার মাধ্যমে কোথায় আরও কত রকমের নতুন জীব আমরা আবিষ্কার করতে পারি, কারণ সমুদ্র তো অনেক গভীর, যত গভীরে যাওয়া যায় ততই নতুন জীবের সন্ধান পাওয়া যায়, কারণ আমরা এখনো অনেক জীব আবিষ্কার করা বাকি। এবার সেই অন্যান্যর মধ্যেই সব কিছুই পড়ে যা যা বাকি, যেমন ধরো বন্যা, ভূমিক্ষয় রোধ, এই ক্ষেত্রেও আমরা জীববিদ্যার বিভিন্ন প্রয়োগ দেখতে পেয়ে থাকি। এখানে যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করো, আর কারোর যদি কোনো পয়েন্টে ইন্টারেস্ট লেগে থাকে সেটাও বলতে পারো।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।